ভারত পাকিস্তান সংঘাতে বাংলাদেশের অবস্থান কি হবে? সুপ্রিয় দর্শক, ভারত পাকিস্তান সংঘাত হচ্ছে এমন এক সময় যখন দেশ দুটির সঙ্গে বাংলাদেশের সম্পর্ক স্পর্শকাতর অবস্থায় রয়েছে বলে বিশ্লেষকরা মনে করছেন। তারা বলেছেন, বাংলাদেশের অভ্যন্তরীণ সরকারের সঙ্গে ভারতের সম্পর্কে টানাপোড়েন রয়েছে, আর দীর্ঘ সময় পর পাকিস্তানের সঙ্গে নতুন করে সম্পর্ক তৈরি করেছে বাংলাদেশ। ফলে কোন দিকে ঝুঁকে পড়লে সেটা বাংলাদেশের জন্য নেতিবাচক হবে। অন্যদিকে সংঘাত যদি প্রলম্বিত হয় এবং এ অঞ্চলে স্থিতিশীলতা নষ্ট হয়, তাহলে দক্ষিণ এশিয়ার অন্য দেশগুলোর চেয়ে বাংলাদেশের জন্য এর প্রভাব বেশি হবে। প্রশ্ন হচ্ছে, এ ধরনের পরিস্থিতিতে বাংলাদেশের অবস্থান কি? নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আনম মনিরুজ্জামান বলেন, বাংলাদেশ সরকারের বিবৃতি বক্তব্য দেওয়ার ক্ষেত্রে সতর্ক অবস্থানে থাকা প্রয়োজন। কোনো পক্ষের প্রতি সমর্থন প্রকাশ পেলে তা অন্য পক্ষের সঙ্গে বাংলাদেশের সম্পর্কে নেতিবাচক প্রভাব ফেলবে। যদিও বাংলাদেশ সরকারের পক্ষ থেকে প্রথম যে প্রতিক্রিয়া এসেছে তাতে অবশ্য সতর্ক অবস্থানই প্রকাশ পেয়েছে। ভারত পাকিস্তান দুই দেশকে সংযত হওয়ার আহ্বান জানিয়েছে বাংলাদেশ। একই সঙ্গে আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার জন্য কূটনৈতিকভাবে উত্তেজনার অবসান হবে বলে আশা প্রকাশ করেছেন ঢাকা। দেশ দুটির সঙ্গে সম্পর্কের বিষয় ছাড়াও বাংলাদেশের আমদানি রপ্তানি সহ ব্যবসা বাণিজ্য এবং আকাশপথে যাতায়াতের ক্ষেত্রেও প্রভাব পড়বে। সে ব্যাপারে অভ্যন্তরীণ সরকারের প্রস্তুতি কি আছে এ প্রশ্ন রয়েছে বিশ্লেষকদের।